রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। অনেক বাইক, তিনটা শোরুমে এরকম ভরপুর বাইক পেয়ে যাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে 10,000 টাকা অগ্রিম দিয়ে গাড়ি ক্রয় করতে পারবেন। আর 2 দিনের মধ্যে আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলাতেই 2 দিন সময় নিয়ে গাড়ি পৌঁছায় দিব আপনাদের হাতে, এরপরে টাকা দিয়ে উঠায় নেবেন। এই বাইকটি শোরুম কাগজ অর্থাৎ ওয়ান টেস্ট অবস্থা আছে, রেজিস্ট্রেশন এখন পর্যন্ত করা হয়নি। আর রেজিস্ট্রেশন ছাড়া বাইকগুলো কিন্তু ব্যবহার করে কম ভয়েতে, ঠিক আছে। তো এই বাইকটি শোরুম কাগজ রেডি আছে, 23-24-এর বাইক এবং অরিজিনাল চলা 5 থেকে 6 হাজার কিলো, ফুল ফ্রেশ, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্টোরি একদমই নেই। এই বাইকটি আমি এতটুকু বলবো যে বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া একই কথা। তো বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে এই বাইকটি সামনে টায়ার থেকে শুরু করব। দেখেন সামনে টায়ারটা একদমই 0 কিলো চলার মতো, ঠিক আছে। নতুন টায়ার আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। মাঠগাটটা দেখেন একদম নিখুঁত, একদমই নিখুঁত, ABS কিন্তু, ঠিক আছে। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে 6000 কিলো চলার হাইড্রোলিক ডিস্ক নতুনই এবং নতুনের মধ্যেই থাকবে, এটি স্বাভাবিক, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখছেন, একদম নিখুঁত হেডলাইটের গ্লাস, এতে বিন্দু পরিমাণ সন্দেহ নেই। এই গ্লাসটা সহ দেখেন কত চাকচিক্য, ঝকঝকা চকচকা দেখতে পাচ্ছেন। এই সাইডে দেখেন একদম নিখুঁত এই জিনিসগুলো দেখুন। এইদিকে যে পরে নাই লুকিং গ্লাস, হ্যান্ডেল এবং এই জিনিসগুলো একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে কোনো দিনের জন্য বা কোনো সময়ের জন্য বাইকটি অ্যাক্সিডেন্ট হয় নাই। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি, শোরুমে যেরকম টাঙ্কি থাকে হুবাহুব ওই রকমই কিন্তু আছে বাইকটি, ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, একদমই নিখুঁত বাইক। দেখেন বাম্পারটা একদম নতুনের মতো আছে, ইঞ্জিন গার্ডটা দেখেন একদম নিখুঁত, ইঞ্জিনের স্টিকার পর্যন্ত নিখুঁত আছে। এটাই প্রমাণিত হয় এই স্টিকার দ্বারা যে বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন। এরপরেও যদি কোনো ধরনের সন্দেহ মনে হয় তাহলে বাইকটি যে কোনো একটা Honda শোরুমে গিয়ে প্রতিটা পার্ট, নাট, রং, ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিনের স্টিকারটা চেক করে এবং পরীক্ষা করে নিতে পারেন। সাইড কভারটা দেখেন একদমই সুপার ফ্রেশ, এর প্রতিটা অংশ সিট থেকে নিয়ে এটা প্রতিটা অংশ দেখেন একদমই নিখুঁত, কেরিয়ারটা সহ, সিগন্যাল লাইট, ব্যাগ রাখার হুক সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদমই নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার ছাড়া, বাইকটির নাম্বার ছাড়া দেখতে পাচ্ছেন, প্লেট ছাড়া, কোনো ধরনের রেজিস্ট্রেশন করা হয় নাই। আলাদাভাবে আপনাদেরকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, আর এটা যে কোনো জেলা থেকে করতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দিব, যখন শোরুম কাগজ পরিবর্তন আপনাদের নিজ নামে হবে তখন যে কোনো জেলা থেকেই বাইকটি ক্রয় করতে পারবেন, নিজ নামে নাম্বার করতে পারবেন এবং শহর ডিস্ট্রিক্টেরও নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। সিগন্যাল লাইট চারটাই কিন্তু একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। যে বাইক নতুন হয় সেই বাইক কিন্তু প্রতিটা অংশই নতুন হয়। দেখেন মাঠগার্ডটা একটা কাদার মধ্যে থাকে, সেটাও কিন্তু একদম নিখুঁত আছে, ঠিক আছে। এই যে এই জিনিসগুলো দেখেন কি চকচকে, মানে শোরুমের সাথে মিলে মিলে নেবেন এই বাইকগুলো। পিছনে টায়ারটা দেখেন একদমই 0 কিলো চলার মতো টায়ারের কোয়ালিটি আছে, এটা এত কোনো সন্দেহ নেই। ডাবল ডিস্কের বাইক, ABS bike. এই সাইডগুলো দেখেন সুপার ফ্রেশ, সাইড কভার পর্যন্ত আছে এবং সাইলেন্সারেতেও দাগ স্পট নেই এবং ডেকোরেশন সবকিছুই করা আছে। আপনাকে কোনো কিছুই করতে হবে না, ঠিক আছে। 2000 টাকা বা 200 টাকা যা খরচ করবেন এই বাইকটির মধ্যে তা করতে হবে না, ঠিক আছে। দেখেন সব কিছুই করা আছে, অল ওকে আছে এবং নিখুঁত চ্যাসিসগুলো সহ। ইঞ্জিনের সাইডে দেখেন, ইঞ্জিনের ব্যাপারে আর একটা কথা বলবো না, বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, সন্দেহ হলে যে কোনো দিক থেকে পরীক্ষা করে নিতে পারবেন। এইদিকে যে পরে নেই বাম্পার প্রমাণ, টাঙ্কের পুরা অংশটা প্রমাণ দেখেন একদম নিখুঁত। আর একটা জিনিস দেখা, এই যে একটা ছোট্ট বালুর কোনা, এই যে একটা, এই যে একটা, দেখেন ক্যামেরা তাও শো হচ্ছে, ঠিক আছে না? আছে আছে, দেখেন তো। এরই নাম হচ্ছে পরিষ্কারভাবে দেখানো, মানে আমার দেখানো আর আপনি সরাসরি বাস্তব দেখবেন। যদি চুল পরিমাণ কম বেশি হয় আমাকে বলবেন, মানে আমার মোবাইলে দেখানো আর আপনাদের বাস্তব দেখানো কম বেশি যদি হয় সেটা আমাকে বলবেন, ঠিক আছে। এই সাইডে হ্যান্ডেল, এটা লুকিং গ্লাস, সিগন্যাল লাইট, পুরা বাইজার একদমই সুপার ফ্রেশ। তার মানে চতুর সাইডে আমি দেখাইছি, কোনো জায়গায় দাগ স্পট তো নেই এবং কোনো দিকে পড়ে নাই, এই ব্যাপারে আপনারা 100% গ্যারান্টি হয়ে থাকবেন, ঠিক আছে। এখন দেখাবো হ্যান্ডেলের চাপা সুইচ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে, দুটি চাবি সহই আছে বাইকটির সাথে এবং বাইকটির সিগন্যাল লাইট অল ওকে জ্বলা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। এবং বাইকটি 6000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা 6000 কিলো, ঠিক আছে। এখান থেকে 1 কিলো কমানো হয়নি, 1 কিলো কমাই নাই, এই বাইকটি অরিজিনাল কিলোমিটার আছে। এখন বাইকটি সাউন্ড কোয়ালিটি শুনুন। দেখেন স্মুথ সাউন্ড কাকে বলা হয়, শোরুম কন্ডিশন সাউন্ডটা একটু আপনাদের প্রমাণ দেখাইতেছি। দেখেন দেখতে পাচ্ছেন সাউন্ড, শোরুম কন্ডিশন সাউন্ড যদি না হয় থাকে গাড়ি ফেরত দিবেন, ব্যাক দিবেন, কোনো কথা বলবো না ইনশাল্লাহ। তো এই বাইকটা এখন দামে আসবো। এই বাইকটির দাম 1,92,000 টাকা, শোরুম কাগজ পরিবর্তন সহ, অর্থাৎ নাম চেঞ্জ সহ এই বাইকটির দাম 1,92,000 টাকা। অনেকেই বোঝেন না নাম চেঞ্জ, ওয়ান টেস্ট আবার নাম চেঞ্জ কি? ওয়ান টেস্ট গাড়ি তো একজন কিনছে, এটা তো মানে কারোর নামে নাই, এই বিষয়টা কি এরকম? একজন কিন্তু এই বাইকটি কিনেছে, ধরেন আব্দুল্লাহ কিনেছে, তো তার নামে বাইকটি আসে না, তো তার থেকে ট্রান্সফার করতে 3 থেকে 3,500 টাকা খরচ হয়, সেটাকে বলা হয় নাম চেঞ্জ। আপনারা এমনভাবে প্রশ্ন করেন যে আসলে কি বলবো, বলার ভাষা নেই। তো এই বাইকটি নাম চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,92,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন।